ভাইয়া, ভাইয়া,
লালবু, লালবু তুমি?
ভাইয়া আপনার খাবার।
খাবো না, খাবো না আমি এগুলো।
ওমা, না খেলে যে আপনার শরীর দুর্বল হয়ে যাবে ভাইয়া, তখন তো আপনি ঘুরতে বেরোতে পারবেন না, ছাদে যেতে পারবেন না।
কিন্তু এসব খেলে তো আমার ওষুধ খেতে হয়, ওষুধ খেতে হয়, আর ওষুধ খেলে আমার সব অন্ধকার হয়ে যায়, একদম অন্ধকার।
ভাইয়া আপনাকে আর ওষুধ খেতে হবে না।
সত্যি আমাকে ওষুধ খেতে হবে না?
না, আপনাকে আর কেউ কখনো কোনো কষ্টও দিতে পারবে না। আর কেউ যদি কষ্ট দেয় তাহলে তাকে আমরা ধরে পুলিশে দেব, ঠিক আছে?
হ্যাঁ, পুলিশে দিব।
ভাইয়া এখন খান। ভাইয়া
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
খান।
এটা এটা ভালো খাবার, খেলে শরীর জ্বলে না, পেট পুড়ে না, চোখে চোখে অন্ধকার আসে না।
এটা একদম ভালো খাবার ভাইয়া, খান।
তাহলে খাইয়ে দাও, খাইয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, নেন তো ভাইয়া, হা করেন,
ভালো, ভালো খাবার।
খেয়ে নেন। খেতে ভালো লাগছে ভাইয়া?
হুম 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 হুম।
ঢিলটা মেরেছিলে পারমিতা, এবার পাটকেলটা খাওয়ার জন্য রেডি হয়ে যাও। তুমি জানোই না আরমানের কি সর্বনাশ তুমি করলে।